বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের সামনে বলতে চাই, আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা বাংলাদেশে নির্বাচন করার জন্য যে পদ ক্যান্ডিডেট ঠিক করেছেন, সেই ক্যান্ডিডেটকে নিয়ে আজকের এই ইফতার মাহফিল। সম্মানিত উপস্থিতি, আমরা দীর্ঘ পনেরো বছর ধরে এই ধরনের কোনো প্রোগ্রাম করতে পারি নাই। আমরা এই পনেরো বছরে দেখেছি শুধু এই প্রোগ্রামই নয়, মানুষকে কোরআন তেলাওয়াত করতে দেওয়া হয় নাই, তাফসির পড়তে দেওয়া হয় নাই। যার বাড়িতে তাফসির পাওয়া গেছে তাকে বলা হয়েছে জেহাদি বই পাওয়া গেছে। আমরা লক্ষ্য করেছি, আপনারা মিডিয়ায় দেখেছেন, নিউজে দেখেছেন, তাফহিমুল কোরআনকে দেখিয়ে বলা হচ্ছে আমাদের দেশের সম্মানিত পুলিশ বাহিনীর সদস্যরা বলছেন যে জেহাদি বই পাওয়া গেছে, যার কন্যা তাদেরকে অ্যারেস্ট করা হলো। সম্মানিত ভাইরা, আমরা এই দীর্ঘ পনেরো বছর মুসলিম দেশে এদেশের লোক প্রকাশ্যে কেউ মসজিদে বক্তৃতা দিতে পারে নাই, প্রকাশ্যে তাফসির মাহফিলে বক্তৃতা দিলে মাইক করে তাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে। সম্মানিত ভাইরা, আজকে যে প্রেক্ষাপট পাওয়া গেছে, আমি আর জীবনে আমার ইসলামী আন্দোলনের জীবনে এই ধরনের সময় সুযোগ পাওয়া যায় নাই। এটা কে করে দিয়েছে? চব্বিশের আন্দোলনে দুই হাজার লোকের শাহাদত, বাংলাদেশ জামাত ইসলামের প্রথম সারির সাতজন ভাইয়ের শহীদের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের কারণে এই পরিবেশ সৃষ্টি হয়েছে। সম্মানিত ভাইরা, আজকে বাংলাদেশের মানুষ একটা আওয়াজ তুলেছে যে আমরা সব সরকারকে দেখেছি, কোরআনের শাসন দেখি নাই, এটা দেখতে চাই, এটা তারা দেখতে চায়, কিন্তু এটা দেওয়ার লোক থাকতে হবে। বিষয়টা বোঝা গেছে কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছিল মক্কা নগরীতে। তিনি তেরো বছর ধরে লোক তৈরি করেছিলেন, কিন্তু মক্কার লোক ইসলাম চায় নাই। মদিনার লোক ইসলাম যখন চেয়েছিলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যে, মদিনায় যে, এই মক্কার লোকদের দিয়েই দিন কায়েম হয়েছিল। সম্মানিত ভাইরা, আমি যেটা আপনাদের বোঝাতে চাই, বাংলাদেশের মানুষ এখন দিন চাইছে, ইসলামের শাসন চায়। আপনারা যারা জামাত ইসলামের লোক আছেন, আমরা মনে করি আপনারা এক একজন আল্লাহর সৈনিক। আপনাদের দায়িত্ব মানুষের এই চাহিদা পূরণ করা, যার জন্য আপনাদের সকলকে এই রক্তের বদলা নেওয়ার জন্য, শহীদের রক্তের বদলা নেওয়ার জন্য বাড়ি বাড়ি আজ থেকে এই দাওয়াত পৌঁছে দিতে হবে। আমি তো আজকের উপস্থিতি দেখতে পাচ্ছি, আমরা যদি কেশরহাট পৌরসভাকে ভাগ করি, সবাই মিলে যদি দশটা করে ফ্যামিলি হাতে নিই, আর বাড়ি থাকবে না ভাই, থাকবে? দশটা করে বাড়ি যদি আমরা হাতে নিই, তা আমাদের এক হাজার পরিবার হয়ে যাবে। কেশরহাট পরিবার ইয়াতে বোধ হয় খুব বেশি হলে দেড় হাজার পরিবার আছে কেশরহাট পৌরসভাতে, আমার জানা মতে। এই জন্য অনুরোধ করবো, আসুন শহীদের রক্তের বদলা নেওয়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যে আন্দোলন করেছে, শুরু করেছে, এই আন্দোলনের শরীক হওয়ার জন্য আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামের আন্দোলনের শরীক হয়ে ইসলাম প্রতিষ্ঠার জন্য ইসলামী আন্দোলনের সৈনিকদেরকে এগিয়ে নেওয়ার জন্য আপনারা ভোটের কাজ করবেন, এই আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।